স্কুল থেকে কল দেওয়ার টাইম পার করে সে রাতের বেলা কল দিত, লাইক 10টা 11টার পরে। তো কয়েকবার কল দেওয়ার পরে আমি মানে আমার বাবাকে দিছিলাম, তো সে ধমক দিচ্ছে নেক্সট টাইম আসে আবার।
তোর খাটের উপর বইয়ে তোরে যে কালে দিলাম, সেইকালে তুই কইলি ওই অবস্থায় তোর এটা এইকালে তোরে কইছি যে তোরে সত্যি নাকি, সেইকালে তুই কথা দিছ।
মাদারীপুরের NCP নেতা মিরাজুল ইসলাম ও এক তরুণীর অন্তরঙ্গ কিছু ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু একটি দুইটি অভিযোগ নয়, ওই নেতার বিরুদ্ধে নারীদের কুপ্রস্তাব, পরকীয়া এবং অন্তরঙ্গ ভিডিওর ভয় দেখিয়ে দিনের পর দিন ধর্ষণ ও তাদের কাছ থেকে নগদ অর্থ নেওয়ার অভিযোগ উঠেছে। জানা গেছে, মাদারীপুর উপজেলার শঙ্করদি গ্রামের ফার্নিচার পলিশ মিস্ত্রির ছেলে মেরাজুল ইসলাম। সম্প্রতি এই নেতার একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, আর সেই অডিও ক্লিপে NCP নেতা অন্য এক তরুণীর সাথে অশ্লীল কার্যকলাপের বিষয় নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করছে।
তোর খাটের উপর বইয়ে তোরে যে কালে দিলাম, সেইকালে তুই কইলি ওই অবস্থায় তোর এটা এইকালে তোরে কইছি যে তোরে সত্যি নাকি, সেইকালে তুই কথা দিছ।
তার এমন অশ্লীল কথাবার্তা ও গালিগালাজের কারণে এক পর্যায়ে ফোন কেটে দেন সেই তরুণী। শুধু তাই নয়, নাম না প্রকাশ করা শর্তে পুলিশের কাছে ফোন করে মেরাজের জ্বালাতনের কথা জানায় এবং সে একটি কল রেকর্ড পাঠায়, সেটিতেও সে একই রকমের তরুণীকে ধর্ষণ করার বিষয় নিয়ে তাকেও গালিগালাজ করে।
তোর দিন এই যে আমি যে তোরে নাকি তোর তা তো হয় না, তোর খাউস মেরে না, আমি প্রত্যেক দিন যে তোর তাও তোর বোদার খাউস মেরে না।
যার হাতে যা করি পুরুষ সেইটাই সেইটা পাবে।
তো পারছে।
আমি
অন্যদিকে আরেক তরুণী জানায়, বিয়ে করার প্রলোভন দেখিয়ে তার সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে। এছাড়াও তার কাছ থেকে হাতিয়ে নিয়েছে নগদ অর্থ। তবে এইসব অভিযোগ এড়িয়ে যাচ্ছে মাদারীপুরের সেই NCP নেতা। নারীদের সাথে অনৈতিক কাজসহ যত কিছু বলেছে তার কোনোটাই সত্য নয়। পুলিশ এসবের সত্যতা যাচাইয়ে অভিযান চালাচ্ছে মাদারীপুরের সেই এলাকায় এবং পুলিশের কঠোর নজরদারিতে রয়েছেন NCP নেতা মিরাজুল ইসলাম।